কইছে হায়রে ভিংরাজ মেম্বার পাতলা আগেও মারলাই উনকেও মারো। আমি ওই ভিংরাজ মেম্বার ওই বক্তব্য দেওয়া হয় এটা ঠিক করেন নাই কাজটা উনি। আমি কই আল্লাহ আমি খাইয়া না শুইয়া না আমি জানিও না, আমার এখানে এই তুফান আমার উপরে। গত 2 সপ্তাহ আগে আজকে দেখি এখানে স্কুলে একটা প্রোগ্রাম পুরস্কার বিতরণী, 2টার সময় 12টা না একটাই প্রোগ্রাম, 12টায় 12:30 ফোনে একটার সময় ফজলু ভাই গেছে। ফজলু ভাই তুমি নি গিয়া কইতাছে ভাই সাহেব আপনি তো এটার প্রধান অতিথি, আপনি যাইতেন। আমি কইলাম উনকা আমার 3টা প্রোগ্রাম রেডি করা, লাল চান যেদিন চাউল বাটি। আমারে কয় আপনি তো অতিথি। আমি কইলাম তুমি আমারে জিগাইছিলাই? কয় না ওই সোহাগরে জিগাইছি। ইখানের মধ্যে মানুষে বাট চাইয়া যাইবার সময় সেও লঙ্গি তুলিও গাইলিছে আমারে, তার ঘরে তাই না এই না। আরে ভাই যে পথই যায় আমারে জিগাইতো না, আমি প্রোগ্রামও যাইতাম তো অবশ্যই যাইতাম, আমার একটা এজিন লাগে না, না কন্যার বইনে কবুল হইলে বিয়া হয়। তা আমার যে বেজ্জতটা করলাই আর স্কুলের নাম দিয়া পুরস্কার দিয়া, এর মধ্যে আবার দেখি এই ফেসবুকের মধ্যে দেখি ওই ভিংরাজ মেম্বারের বক্তব্য দেওয়া হয় এটা ঠিক করেন নাই কাজটা উনি। আমি কই আল্লাহ আমি খাইয়া না শুইয়া না আমি জানিও না, আমার এখানে এই তুফান আমার উপরে, আর আমার নাম আমি জানিও না। এই হইল কি আপনারা আমার নামে যদি কেউ বদনাম ছড়ায় বা জেসাতা কয় আমারে জিগাইয়া গাইলি, আমি যে জিনিস জানি না এই জিনিস যদি আমার বদনাম লাগায় আমার কষ্ট লাগেনি কোন চাই। মানছে বাজারে আমারে আমি শুনছি মানছে গাইলিছে। তা আমি কইলাম যে তখন আমি মনে মনে আমি আসলে কইছি আয়রে ভিংরাজ মেম্বার পাতলা আগেও মারলাই উনকেও মারো। আমি আচ্ছা যাই, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।